যাই হোক, ওনাকে এসি চালিয়ে দিলাম, ঠান্ডা ফান্ডা আমার যা আছে আছে। সারা রাস্তা যা আসলাম, আমি 500 টাকায় তো একটু লস হয়েই গেল, কিলোমিটার বেড়ে গেল। কেন দেখিয়েছিল হচ্ছে গঙ্গার ধারে রাস্তা ধরে, জিটি রোড ধরে, কিন্তু জিপিএস যেই মেরেছি তখন হাইওয়ে দিয়ে দেখিয়েছে। এমন রাস্তায় ঢোকালো, সেটার ছবিও দিয়ে দেবো, দেখবেন যে সেখানে কিন্তু গাড়ি ঢোকানো উচিত না, মানে এত সরু রাস্তা, একটা টোটো আসলে সাইড দেওয়ার জায়গা নেই। ওনার লোকেশন ওখানে মেরেছে, যেতেই হবে আমাকে। হাইওয়ে থেকে যখন আমি বাদিক নিলাম, 4 কিলোমিটার আসতে আমার লাভের গুড় পিঁপড়ে খেয়ে নিল। এত ট্রাফিক ভাঙতে ভাঙতে আসলাম, তার মধ্যে ওই গলি, ওনাকে যখন নামাচ্ছি সামনে একটা গাড়ি এসছে, আমি আর সাইড দেওয়ার জায়গা নেই, ওখানে আগে পিছে করে সাইড দিয়ে গাড়িটাকে বার করলাম। এবার টোটাল দেখলাম এখন 32 কিলোমিটার মতন রাস্তা গেছে, 1 ঘন্টা সময় লেগেছে, 500 টাকা। কিন্তু যখন যেটা দেখিয়েছিল অ্যাকচুয়ালি 26 কিলোমিটার 42 মিনিট টাইম, ওটা হলে কিন্তু আমার পুষিয়ে যেত, আমার কেন যে কোনো মানুষের পুষিয়ে যেত, আর এসিটা না চালালে আরও পুষিয়ে যেত। কিন্তু উনি এগুলো করালো। আপনাদের অনুরোধ করব কেউ এরম করবেন না, দাদা রাস্তাটা ওখানে কাটা আছে ঘুরে আসুন, সেরকম ঘুরে আসবে সেরকম দুটো পয়সা বেশি দেওয়া।
দেখুন একবার ওনাকে ড্রপ করে আমি বেরোচ্ছি, রাস্তা গাড়িটা সাইড করলাম একটু, কেননা সামনে দিয়ে টোটো আসছে, পাস করতে পারবো না যতক্ষণ না টোটোগুলো আসবে। আপনাদের রাস্তাটা দেখাচ্ছি, দেখুন কতটা সরু। দেখুন সামনে এত সরু রাস্তা যে টোটো আসলে সাইডে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এখন টোটোগুলো চলে গেছে, আমি যাচ্ছি। দেখুন রাস্তাটা দেখুন খালি একবার। তা সামান্য উনি মেন রোড থেকে ওনার 2-3 মিনিট হাঁটতে হতো, ইয়ং ছেলে ছিল, উনি যদি হাঁটতো আমাকে এই ভেতরে এতটা আমাকে ঘুরপাক খেয়ে আবার মেন রোডে বেরোতে হতো না। বয়স্ক মানুষ থাকে, প্রচুর লাগেজ থাকে, ঠিক আছে।
এবার বলি, এই যে মন্দা বাজার যাচ্ছে তার মধ্যে কিভাবে লস খাচ্ছি আমরা, আমি টোটাল হিসেব দেবো। আমি যদি কার কি জানি না, আমারটা বলছি, আমি যদি 2100 টাকার কাজ করি, মানে 2100 টাকার কাজ করি, তার মধ্যে 700 টাকার তেল আছে, গাড়ির 500 টাকা আছে, কত চলে গেল? আমি ইনড্রাইভারের হিসাবে ধরছি 200 টাকা কমিশন আছে, 210 টাকা হয়, 200 টাকাই ধরলাম, তাহলে কত গেল? 7 আর 5-এ 12, 12 2-এ 14, 2100-র মধ্যে 1400 টাকা চলে গেল, কত থাকলো?
এবার যেদিনকে 800 টাকার কাজ হচ্ছে, 600 টাকার কাজ হচ্ছে, কি বাঁচবে তাহলে? তার মধ্যে এই যে কি হচ্ছে, লস কোথায় খাচ্ছি? কাজ হচ্ছে হয়তো 1500 টাকার, কিন্তু তেলটা পুড়ে যাচ্ছে 2100 টাকার কাজের তেল, মানে 700 টাকার তেল চলে যাচ্ছে। কেন আপনারা অযথা একটুখানির জন্যে আপনারা একটু হাঁটতে পারেন না, ঘুরান ঘুরান ঠিক আছে, জানেন তো ইনড্রাইভে ভাড়া বাড়ে না, তাহলে তো ভাড়াটা আপনাদের বিবেচনা করে একটু বেশি দেওয়া উচিত। আজকের 32 কিলোমিটার রাস্তা কত টাকা ভাড়া হওয়া উচিত জানেন? কম করে 700 টাকা, এটাই ভাড়া হয়। আপনারা খালি ভাবেন আমরা বিশাল কামাই, কিন্তু আমাদের অবস্থা খুব ঢিলা।